আর টাকা পয়সা, লোকে বলে টাকা পয়সা নাকি সংসারে সুখ শান্তি আসে, একদম না, মোটেও না গো। যাদের খুব টাকা পয়সা আছে কিন্তু সংসারে সুখ নেই, ওদেরকে গিয়ে একবার জিজ্ঞেস করে দেখো তো যে টাকা পয়সা কি সত্যি সংসারে সুখ শান্তি এনে। নমস্কার বন্ধুরা, আমি দেবী, আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিওটা। তোমরা সবাই কেমন আছো জানি না, আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি গো। তো তোমরা সবাই প্লিজ আমার সাথে একটু থাকবে, আমার ভিডিওটা লাস্ট অবধি ওয়াচ করবে, যদি ভালো লাগে তাহলে কোথাও কিন্তু স্কিপ করবে না, ভিডিওটা লাস্ট অবধি দেখার অনুরোধ রইল তোমাদের সবার কাছে। দেখো বন্ধুরা, আমরা প্রত্যেকটা মেয়েরাই কিন্তু জীবনে অনেক কিছু ছেড়ে আসি এই বাবার বাড়িতে। যেমন সবচেয়ে কাছের আমাদের, মানে সবচেয়ে আপনজন আর কি আমাদের বাবা মা, যাদেরকে আমরা আমাদের নিজের থেকেও বেশি ভালোবাসি, ওদেরকে ছেড়ে আসি। তারপর আমাদের কত শখের জিনিস, তারপর আমাদের প্রিয় ভাই বোন। ভাই বোন তো শুধু আমরা ঝগড়া করি ভাই বোনদের সাথে, সেটাই আমাদের মনে থাকে, কিন্তু ভাই বোন যে কতটা আদরের সেটা ভাই বোন থেকে দূরে থাকলেই বোঝা যায়, বা যাদের ভাই বোন আছে তারাই এটা বুঝতে পারবে আর কি। তো ওদের সবাইকে ছেড়ে আমরা চলে আসি শ্বশুরবাড়িতে, আর এখানে এসেও কিন্তু আমরা অনেক কিছু পাই, যেমন ভালো স্বামী, ভালো সংসারের লোকজন। আর ভালো স্বামী আর ভালো সংসারের জন্যই প্রত্যেকটা মেয়ে কিন্তু কুড়ে কুড়ে মরে। কিন্তু সব মেয়েদের ভাগ্যে তো আর ভালো স্বামী, ভালো সংসারের লোকজন দুটোই জুটে না। আর যদি সব মেয়েদের ভাগ্যে যদি দুটোই জুটতো যে ভালো স্বামী, সংসারের লোকজন ভালো, তাহলে সংসার জীবনটা তো আর এতটাও কষ্টের হতো না। কারো দেখবে স্বামী খুব ভালো কিন্তু সংসারের লোকজন মোটেও ভালো না, কারো দেখবে সংসারের লোকজন খুব ভালো কিন্তু স্বামী ভালো না। যদি স্বামী ভালো না হয় তাহলে সংসারের লোকজন যতই ভালো হলে কিন্তু সংসারটা করা খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। আবার কারো দেখবে যে সংসারের লোকজনও খুব ভালো, আবার স্বামীও খুব ভালো কিন্তু। তো সেটা আমার ক্ষেত্রে হয়েছে, আমার স্বামী কিন্তু খুব ভালো, আমাকে খুব আদর করে গো, আমাকে খুব ভালোবাসে, আর আমার সংসারের লোকজনও কিন্তু খুব ভালো। তো একটা কথা কি জানো, যে সবাইকে কিন্তু মানে মোটামুটি সব স্বামী তারপর সংসারের লোকজন সবই ভালো পেয়েছি, কিন্তু সংসারের লোকজনের সাথে আমি সময় দিতে পারি না আর কি, কারণ ইউটিউব প্রফেশনের বাইরেও আমি অন্য একটা প্রফেশনের সাথে জড়িত আছি, আর মানে <laughs> সেই ক্ষেত্রে আর কি আমাকে বাইরে থাকতে হয়, খুবই কম সময় দিতে পারি আমি শ্বশুরবাড়িতে। তাই মানে সব কিছুই ভালো পেয়েছি আর কি, বাট সময় দিতে পারি না সবার, মানে সবার সাথে থাকতে পারি না আর কি, একসাথে খুব কম সময় কাটাই সবার সাথে, এটাই আর কি। তো বন্ধুরা, আমার মতো আরও অনেক মেয়েরাই আছে যাদের স্বামীও ভালো, সংসারের লোকজনও খুব ভালো, তো ওদের পক্ষে তো সংসার জীবনটা সত্যিই খুব সুখের। বাট যাদের সংসারের লোকজন বেশি ভালো না ওরাও মোটামুটি মানিয়ে নিয়ে যায়, কিন্তু যাদের স্বামী ভালো না ওদের পক্ষে কিন্তু সংসার জীবনটা করা সত্যিই খুব কষ্টের হয় গো।
তবে কী আর করবে, ওই যে মেয়েদের একটা কথা আছে না, মানিয়ে নেওয়া, মানিয়ে নিতে হয় আর কি। খারাপ হলেও তোমাকে মানিয়ে নিতে হবে, ভালো হলেও তোমাকে মানিয়ে নিতে হবে। আমার মনে হয় ভগবানের সবচেয়ে বড় দান, মানে মেয়েদেরকে দেওয়া সবচেয়ে বড় একটা দান হচ্ছে যে মানিয়ে নেওয়া। মেয়েরা সত্যি মানিয়ে নিতে পারে। বলবে কী আর করব, এই তো আর বাকি জীবনটা কোনোভাবে পার করে দেই, না হলে লোকে কি বলবে, লোকে তো খারাপ আমাকেই বলবে, এইভাবে করে করে মোটামুটি মানিয়ে নিয়ে যায় আর কি। কিন্তু যে মানিয়ে নিয়ে যায় সে বুঝতে পারে যে সংসার জীবনটা সত্যি কতটা কষ্টের না কতটা সুখের। সত্যি কথা বলতে মেয়েদের ভাগ্যটাই খারাপ গো, কারণ ওদের নিজস্ব কোনো স্বাধীনতা থাকে না। ওই যে বাবার বাড়িতে দেখো না, প্রথমে মা বাবার কথা শুনতে হবে, ভাই বোনদের কথা শুনতে হয়, তারপর যখন তোমার বিয়ে হয়ে গেল তখন স্বামীর কথা মতো চলতে হবে। কোনো দিকে যেতে হলে শ্বশুর শাশুড়িকে জিজ্ঞাসা করে, তারপর স্বামীকে জিজ্ঞাসা করে ওদের অনুমতি নিয়ে তারপর তোমাকে যেতে হবে। মোটামুটি ওদের মানে ওদের কথা মতো চলতে হবে আর কি, তোমার নিজস্ব কোনো স্বাধীনতা নেই। আর যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে তো আর কথাই নেই, বাচ্চা কাচ্চা বড় হয়ে গেলে পরে ওদের কথা মতো চলতে হয়। আর যদি তোমার স্বামী ভালো থাকে তাহলে কিন্তু তোমার স্বাধীনতাও থাকবে, সব কিছুই থাকবে। ওই যে ভিডিও শুরুতে তোমাদের একটা কথা বলেছিলাম যে একটা ভালো স্বামী আর ভালো সংসারের জন্য প্রত্যেকটা মেয়েই কুড়ে কুড়ে মরে। তো স্বামী সংসার দুটোই ভালো হলে মেয়েদের সত্যি সংসারটা খুব সুখের হয় গো। আর টাকা পয়সা, লোকে বলে টাকা পয়সা নাকি সংসারে সুখ শান্তি আনে, একদম না গো, মোটেও না। টাকা পয়সা কখনো সংসারে সুখ শান্তি আনতে পারে না। যাদের খুব টাকা পয়সা আছে কিন্তু সংসারে সুখ শান্তি নেই, ওদেরকে গিয়ে একবার জিজ্ঞেস করে দেখো তো যে টাকা পয়সা কি সংসারে সত্যি সুখ এনে দিতে পারে? একদমও না। আবার কেউ কেউ দেখবে খুব কম টাকা উপার্জন করে সবাই মিলে একসাথে থাকে, দিন শেষে সবাই মিলে একসাথে দুমুঠো খায়, এটাকেই শান্তির পরিবার বলে। এর চেয়ে শান্তি আর কিছু হতে পারে না। তো আমি ভগবানের কাছে এটাই চাই যে ভগবান আমার যা লাগবে মোটামুটি সেটুকুই দেবে, তার চেয়ে বেশি আমি আর কিছু চাই না। কারণ পরিবারে মানে সবাইকে নিয়ে একসাথে থাকা শান্তির চেয়ে মানে স্বামী বা সংসারের লোকজন সবাইকে নিয়ে একসাথে মানে সময় কাটানো বা সবাই একসাথে মিলেমিশে থাকা, এই শান্তির চেয়ে আর বড় কিছু মানে আমি চাই না ভগবানের কাছে। এটাই আর কি বললাম তোমাদেরকে।
তো বন্ধুরা, এত সময় থেকে অনেক কথা বলে ফেললাম, তোমাদেরকে অনেক বকবক করলাম, তোমাদেরকে অনেক জ্ঞান দিয়ে দিলাম। তো এখন যে তোমরা আমাদেরকে খাবার খেতে দেখছো, এটা অ্যাকচুয়ালি আমরা দুপুরের খাবার খাচ্ছি। তো সকালবেলার কিছু সবজি রয়ে গেছে আর কি। সকালবেলা বানিয়েছিলাম এই কোয়াশ দিয়ে আর মাছ দিয়ে বানিয়েছিলাম, আর ছিল এই পনিরের সবজি। তো এখন দুপুরবেলা আর কিছু করিনি, শুধু এই খারকোল বড়া তোমরা দেখেছো আমার ভিডিও শুরু থেকেই কারকোল বানিয়েছি, আর সাথে রামাইশ ভাজি আর অল্প ছানা ভাজি করেছি। তো ছানা ভাজি আমার খুবই ভালো লাগে, সবসময় আবার না, মধ্যে মধ্যে খুবই ভালো লাগে। ঠান্ডা ভাতের সাথেও খুব ভালো লাগে আর গরম ভাতের সাথেও কিন্তু ভালো লাগে। তো আজ ছানা ভাজিটা করেছি আর কি।
আর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বসে গেছি রাত্রের সবজি মানে রেডি করে রাখতে। তো কী হয় জানো তো, কখনো কখনো বা ভিডিও বানাই বা ভিডিও এডিট করতে বসে যাই, তখন আবার রাত্রের খাবার বানাতে অনেকটা লেট হয়ে যায় আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে আর আমি ভাবলাম যে সবজিটা কেটে তারপরে একটু ধুয়ে টুয়ে রেডি করে দেই, তারপরে রাত্রে কি করব মানে তাড়াতাড়ি রান্নাটা করতে পারবো আর কি। তাই আমি খাওয়াটা শেষ করে দুপুরের আর একটু রাত্রের জন্য সবজিটা মানে কেটে রেখে দিলাম। আর যে শাকটা দেখেছো তোমরা আমি কেটেছি, এটা কিন্তু রাত্রের জন্য না, এটা পরের দিন সকালবেলার জন্য আমি কেটে রেখে দিয়েছি। কারণ হচ্ছে আমি তো আবার পরের দিন আমাকে সকালবেলা ডিউটি যেতে হবে, তখন আর এত তাড়াহুড়া করে আমি শাকটা কাটবো আবার ধুবো, তো তাই আর কি আমি শাকটাও কেটে রেখে দিলাম পরের দিনের জন্য। আর এটা আমি ধুয়ে টুয়ে তারপর ফ্রিজে রেখে দেবো। আর এখানে দেখো হঠাৎ করে সন্ধ্যাবেলা আমার হাজব্যান্ড বলল যে আজ পকোড়া খাবে আর কি। তো বাইরের জিনিস আমি আনতে এমনিতে একটু মানা করি, তো আমাকে বললো ঠিক আছে ঘরে বানাও। তো অ্যাকচুয়ালি খুব বৃষ্টিও পড়ছে বাইরে, আর কিছু আমাদের মানে একটু ভালো কিছু খেতে ইচ্ছে করে আর কি, গরম গরম একটু কিছু খেতে ইচ্ছে করে। তো আমার হাজব্যান্ড বললো আর কি যে পকোড়া খাবে আজ। তো সাথে সাথে আমি একটু মসুর ডাল ভিজিয়ে রাখলাম, মানে মসুর ডাল দিয়ে বেসন দিয়ে যেরকম আমরা বানাই আর কি, ঠিক সেরকমই বানাবো। তো দেখো আমি এখানে পকোড়া বানানোর জন্য মসুর ডালটা গ্রাইন্ড করে নিলাম। আর এবার একটু বেসন দেবো আর কি, তাতে বেসন দিয়ে আর যেরকম আমরা পেঁয়াজ একটু বেশি করে দেবো আর একটু কাঁচা লঙ্কা দেবো, আর কিছু আমি দেবো না আর কি। আর অল্প হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেবো, আর তাতেই কিন্তু বেশ টেস্ট হয়। মধ্যে মধ্যে আমি এমনিতে করে বানাই আর কি। তো আসলে কী হয় বলো, মানে ফাস্ট ফুড তো খেতে ইচ্ছে করে আমাদেরও, কিন্তু বাইরের খাবারটা আর কি আমরা খুবই অ্যাভয়েড করে চলি আর কি। তো আমি তো খাইও না, আর আমার হাজব্যান্ডকেও বলে যে বাইরের খাবারটা আর কি যতটুকু পারা যায় আর কি না খেয়ে থাকার, ভালো না আর কি আমাদের মানে স্বাস্থ্যের জন্য। তোমরা সবাই জানো, আমি আর কি জ্ঞান দেবো তোমাদের। তো তাই আমরা যতটুকু পারি আর কি অ্যাভয়েড করে চলি। তো হাজব্যান্ডের খেতে ইচ্ছে করছে তো বলছে বানানোর জন্য আর কি, তো তাই ঘরে বানিয়ে দেবো আর কি অল্প। সেটা তো ঠিক আছে, তেল তো লাগবেই, তেল খাওয়া খুবই ক্ষতি আমাদের স্বাস্থ্যের পক্ষে, কিন্তু আমরা সবসময় আবার খাই না, মধ্যে মধ্যে। এই যে বললাম না বৃষ্টি পড়ছে, তাই আজ হঠাৎ একটু মন চাইছে আর কি একটু মুচমুচে কিছু খাবার, তাই বানাচ্ছি আর কি। তো দেখো বন্ধুরা, আমি এখানে একটা বোলের মধ্যে পেস্ট করে রাখা মসুর ডালগুলো নিলাম, আর দিয়ে দিলাম অল্প বেসন দিয়েছি, আর তো দেখেছো তোমরা এই পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাগুলো দিয়েছিলাম, আর স্বাদ মতো নুন দিয়েছি, আর অল্প অল্প গুঁড়ো মশলা দিয়েছি। তাতেই কিন্তু আজকের পকোড়াটা বেশ টেস্ট হয়েছিল। মানে আমার হাজব্যান্ডকে বলেছিল আর আমিও তো খেয়েছি, কিন্তু দারুণ হয়েছিল সত্যি। তো পকোড়াটা মানে পকোড়াগুলো আর কি বানানোর পর ভেবেছিলাম, প্রথমে ভেবেছিলাম যে আমি খাবোই না, তো আমার হাজব্যান্ড যখন বলেছিল তো ঠিক আছে ওকে বানিয়ে দিই, তাই ভেবে আমি অল্প মসুর ডাল ভিজিয়েছিলাম। শেষে ভাবলাম না, বানানোর পর মানে এতটাই মন চেয়েছিল আর কি খাবো বলে, তো একটা ছোট্ট প্লেটের মধ্যে অল্প নিয়েছিলাম, মাত্র চারটা পাঁচটা মতো হবে আমি নিয়েছিলাম। নিয়ে ভেবেছিলাম যে আমি এটা মানে এগুলোই খাবো, তার চেয়ে বেশি আর খাবো না। তারপর এগুলো তো সব আমি শেষ করে দিলাম। শেষে আমার হাজব্যান্ডের প্লেট থেকে গিয়ে আর ওর কাছ থেকে আরও মোটামুটি অর্ধেকটা আমি ভাগ নিয়ে নিলাম। তো এত মানে এতগুলোই আমি খেয়ে ফেললাম আর কি আজ। তো এমনিতে কিন্তু আমি যতটুকু চেষ্টা করি আর কি খাবো না, কিন্তু এই ফাস্ট ফুডগুলো দেখলে বলো পকোড়া বা চপ এগুলো দেখলে কিন্তু সত্যি খুব খেতে ইচ্ছে হয় গো, খুব খেতে ইচ্ছে হয়, মানে নিজেকে আর কন্ট্রোল করে রাখা যায় না আর কি। তো ইচ্ছে করে আমি এই ফাস্ট ফুডের দোকানের সামনে দিয়ে গেলে আর কি মানে আমি ওই দিকে তাকাই না, যে দেখলেই আমার মন চাইবে আর কি খেতে, তো তাই আমি ওই দিকে তাকাই না। তো ঘরে যখন বানিয়েছি প্রথমে ভাবছিলাম খাবো না, কিন্তু শেষে আমার হাজব্যান্ডকে বললাম না খেলে তো কোনো ক্ষতি করবে না, যেহেতু এটা হোমমেড, আমাদের আমরা নিজেই জানছি যে কী কী দিয়ে বানিয়েছি, মানে এগুলোতে কোনো ক্ষতি করবে না আর কি। তাই হাজব্যান্ডকে এগুলো বলে ওটা সেটা বলে ধামাচাপা দিয়ে অনেকটাই খেয়ে ফেললাম। হাজব্যান্ড তো কিছুই বলবে না, তারপরেও মানে প্রথমে ভেবেছিলাম নিজে খাবো না, কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, শেষে অনেকটাই খেয়ে ফেললাম আর কি। আর বহুত টেস্ট হয়েছিল, কি বলবো তোমাদের, সত্যি অনেক টেস্ট হয়েছিল কিন্তু আজকের পকোড়াটা। আর সাথে ছিল সস, মানে জাস্ট দারুণ হয়েছে। আর আমার হাজব্যান্ড বলছে যে যদি সাথে আরও এক কাপ কফি হতো তাহলে কিন্তু আরও মানে বেস্ট হতো আর কি। তো আমি তো কফি খেতে আরও মানা করি ওকে, কফি খাই না আর কি, আমিও খাই না, ওকেও খেতে দিই না। হঠাৎ হঠাৎ ওকেশনালি কোনো জায়গায় গেলে আর কি ঠিক আছে খাই এক কাপ দু কাপ, কিন্তু এমনিতে যে সবসময় চা খাবো কফি খাবো ওটা কিন্তু আমাদের করে একদমই চলে না। আমরা চাও খাই না আর কফিও খাই না, আমার হাজব্যান্ডও না আর আমিও না। তো কফিটা তাই আর কি বানালাম না। যেমন ঘরে যদি রাখি আর কি কফি, তখন তো যে কোনো সময় মনে হবে না একটু কফি বানিয়ে খাই, তাই আমি এই চার কোনো জিনিস বলো চা পাতা বা দুধ এটা ওটা আর কি চা বানানোর জন্য ওগুলো আমি ঘরে রাখি না। আর কফিও কিন্তু আমি ঘরে রাখি না। হঠাৎ হঠাৎ কেউ আসলে পরে ঠিক আছে এনে বানিয়ে দিই, বাট আমি ঘরে কিন্তু কফি টফি ওগুলো সত্যি কথা বলতে আমি ঘরে রাখি না কিন্তু। আর যেন পকোড়াগুলো খাওয়ার পর এরকম মনে হচ্ছে যে পেটটা পুরো ফুল হয়ে গেছে, রাতে আর কিছুই খেতে পারবো না। তো শেষে আমার হাজব্যান্ডকে বললাম যে টেস্টি হয়েছে দেখে অনেকটা খেয়ে ফেললাম, এবার পেটটা পুরো ফুল লাগছে, কিছু আর রাতে খাবো না। তারপর আমার হাজব্যান্ড বললো না একদম না খেয়ে ঘুমালে পরে অ্যাসিডিটি হবে আর নানান সমস্যা হবে, তার চেয়ে বরং রুটি বানিয়ে নাও, দুটো দুটো রুটি খেয়ে ঘুমিয়ে পড়বো, তাতে আর কোনো সমস্যা হবে না, হালকা খাবার আছে। তো আমি বললাম ঠিক আছে। শেষে তোমরা দেখেছো আমি রাতের জন্য দুপুরবেলা সবজি কেটেই রেখে দিলাম, তো তাড়াহুড়ো করে সবজিটাও বানিয়ে নিলাম আর দুটো দুটো করে রুটি বানিয়ে নিলাম। এমনিতেও কিন্তু আমি রাতের বেলা রুটি খাই, ধরো সপ্তাহে মোটামুটি পাঁচ দিন মতো আমি রাতে রুটি খাই আর দুদিন মতো ভাত খাই, সেটাও আমার হাজব্যান্ড কিন্তু জোর করে খাওয়ায় আমাকে। আর এখন থেকে ও আমার সাথে থাকতে থাকতে ও কিন্তু মোটামুটি তিন চার দিন মতো আমার সাথে রুটি খায় আর কি। তো আজ রুটি খেয়ে আমরা ঘুমিয়ে পড়লাম। তো বন্ধুরা অনেক বকবক করলাম, ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেছে। তো যদি ভিডিওটাতে তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করতে কিন্তু ভুলবে না। চ্যানেলে নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমাদের সবাইকে কিন্তু আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থাকো। তো আজকের মতো তোমাদের সবাইকে টাটা।